আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত জানাচ্ছি। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আজকের দিনের প্রধান সংবাদ শিরোনাম। খালেদার দেশে ফেরা নিয়ে জনমনে প্রশ্ন আছে ওবায়দুল কাদের। ক্ষমতাসীনরা তাদের জনশক্তিকে নির্বাচনের জন্য অস্ত্র দিয়েছে রিজভী। খালেদা জিয়া নতুন ষড়যন্ত্র করছেন ইনু। মন্ত্রিসভার বৈঠকে অনির্ধারিত আলোচনায় খালেদা জিয়ার লন্ডন সফর। দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, চলুন এবার বিস্তারিত সংবাদে। আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ক্ষমতাসীন দল আওয়ামীলীগ তাদের নেতাকর্মীদের হাতে অস্ত্র দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মঙ্গলবার বেলা 12টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে নরসিংদীর ছাত্রদল নেতা সিদ্দিকুর রহমান নাহিদের সন্ধান দাবিতে আয়োজিত মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, নির্বাচনের জন্য সরকারি দল তাদের জনশক্তির হাতে অস্ত্র দিয়েছে, সেই অস্ত্র দিয়ে এখন তারা নিজেরাই মারামারি করছে। আর যারা মানুষকে ভোট কেন্দ্রে ঢুকতে দেয় না তাদের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হতে পারে না। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে মন্ত্রিসভার বৈঠকে অনির্ধারিত আলোচনা হয়েছে। সচিবালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই আলোচনা হয়। বৈঠক সূত্রে তথ্য জানা গেছে। সূত্রটি জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে অংশ নিয়ে একজন মন্ত্রী অনির্ধারিত আলোচনায় বলেছেন, উনি গেছেন কিন্তু আসবেন কিনা কেউ জানেন না। মন্ত্রীর এমন উক্তি প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেখেন ফিরে আসেন কিনা। প্রসঙ্গত, পা ও চোখের চিকিৎসার জন্য গত 15 জুলাই শনিবার London গেছেন ২০ দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়া। London এ চিকিৎসাধীন বড় ছেলে ও দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বাসায় উঠেছেন তিনি। ঈদুল আজহার পর খালেদা জিয়ার দেশে ফেরার কথা রয়েছে। তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, খালেদা জিয়া দেশকে সংবিধানের বাইরে ঠেলে দিয়ে দেশে সংঘাত অশান্তি সৃষ্টির ষড়যন্ত্র করছেন। তার এজেন্ডা নির্বাচন নয়, আসল উদ্দেশ্য অসাংবিধানিক অস্বাভাবিক সরকার আনা। তিনি রবিবার জাসদের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ জাফর সাজ্জাদ খেসুর সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ কথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, একাদশ সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ বাস্তবায়ন প্রক্রিয়া অগ্রগতি দেখে এ বিষয়ে মন্তব্য করবে আওয়ামীলীগ। সোমবার সচিবালয়ে নিরাপদ সড়ক চাই নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, রোডম্যাপ ভালো হয়েছে কিনা এ সম্পর্কে মন্তব্য করতে আমরা আরও কিছুটা সময় নেব, এটি আমাদের দলের অবস্থান।
ওবায়দুল কাদের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানকে ইঙ্গিত করে বলেন, একজন মামলার ভয়ে বিদেশ থেকে আর আসেন না, কতদিন হয়ে গেল তিনি আসেন না। আর একজন আবার টেমস নদীর পাড়ে গেলেন, উনি যাচ্ছেন, আমাদের এই ব্যাপারে আপত্তি বা মন্তব্য থাকার কথা নয়। খালেদা জিয়া নাও ফিরতে পারেন এমন জনশ্রুতি রয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, গত শনিবার থেকে ফেসবুকে টুইটারে দেখছি তার স্ট্যাটাস, এত বেশি সময়ের জন্য একটি বড় দলের চেয়ারপারসন বিদেশ যাচ্ছেন। এখন জনশ্রুতি হচ্ছে তিনি কি মামলার ভয়ে পালিয়ে গেলেন? মামলায় 150 বার আদালতে সময় চাওয়ার পর এই সন্দেহটা ঘনীভূত হচ্ছে। জনগণের মধ্যে এই গুঞ্জনটা শাখা প্রশাখা বিস্তার করছে। দেশে ফেরার পর খালেদা জিয়া নির্বাচনের রোডম্যাপ বা সহায়ক সরকার গঠনের বিষয়ে ঘোষণা দিতে পারেন। এই বিষয়ে ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনার মতো ওই 1/11-এর সময় সাহস করে তিনি ফিরে আসবেন কিনা, মামলার ভয়ে আবার সময় বর্ধিত হবে কিনা, ফিরে আসার বিষয় সেটা কেবল সময়ই বলে দেবে। সুধী দর্শক, এতক্ষণ News of the day সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় চাইছি। আল্লাহ হাফিজ।